আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা আশা করি সবাই ভালো আছো। তো welcome to Imran's Bangla Care. আমি আছি শাহী ইমরান তোমাদের সাথে, সহকারী শিক্ষক Bangla. তো আজকে আমাদের নতুন আরেকটা টপিকস শুরু হতে যাচ্ছে। আমাদের নতুন টপিকস চতুর্থ শ্রেণী বিষয় Bangla. আমাদের যে টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটা হলো, তোমরা দেখতেই পাচ্ছ, মোদের বাংলা ভাষা। কবিতার নাম মোদের বাংলা ভাষা এবং কবিতাটি লিখেছেন সুফিয়া কামাল। আমরা একটু কবি পরিচিতি সম্পর্কে একটু জানব। তো প্রথমেই ছবিতে তোমরা একটা মহিলাকে দেখতে পাচ্ছ, এটা এনার নাম, ইনি হলো আমাদের সুফিয়া কামাল, যিনি মোদের বাংলা ভাষা কবিতাটি উনি লিখেছেন। তো চলো ওনার সম্পর্কে একটু আমরা জেনে নিই। তো নাম সুফিয়া কামাল, জন্ম পরিচয়, জন্ম তারিখ 20 জুন 1911 খ্রিস্টাব্দ, জন্মস্থান শায়েস্তাবাদ, বরিশাল। পিতৃ ও মাতৃ পরিচয়, অর্থাৎ পিতামাতার নাম সৈয়দ আব্দুল বারী, মায়ের নাম সৈয়দা সাবেরা বেগম। পেশা ও কর্মজীবন, কলকাতার একটি বিদ্যালয়ে উনি শিক্ষকতা করেছেন তার কর্মজীবনে। সাহিত্যকর্ম, সাঝের মায়া, মায়াকানন, ইতল বিতল, একাত্তরের ডায়েরি, স্বনির্বাচিত কবিতা সংকলন। পুরস্কার ও সম্মাননা, Bangla একাডেমি পুরস্কার, একুশে পদক, নাসিরউদ্দিন স্বর্ণপদক ও মুক্তধারা সাহিত্য পুরস্কার। এবং ওনার জীবনাবসান ঘটে, অর্থাৎ মৃত্যুবরণ করে 20 নভেম্বর 1999 খ্রিস্টাব্দে। সংক্ষেপে আমরা সুফিয়া কামালের জীবনী জানলাম। এরপরে আমরা যাব আমাদের মেইন টপিকসে, মোদের বাংলা ভাষা। এবং কবিতাটা আমরা একটু পড়ার চেষ্টা করব। পড়ে শুধু পড়ব না, এটা পড়ে অর্থ বের করার এবং প্রত্যেকটা লাইন ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। তো চলো পড়ে নেওয়া যাক। মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। আমি থ্রোলি আগে তোমাদের কবিতাটা পড়ে শোনাবো, তারপরে আমরা ব্যাখ্যাতে চলে যাব। মোদের বাংলা ভাষা, লিখেছেন সুফিয়া কামাল। মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। বিদেশ হতে বিজাতীয় নানান কথার ছড়াছড়ি, আর কতকাল দেশের মানুষ থাকবে বল সহ্য করি। যারা আছেন সামনে আজও গুণী জ্ঞানী মনীষীরা, আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা।
ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে, তাদের রক্ত পিছল পথে এবার যেন মুক্তি মেলে। সহজ সরল Bangla ভাষা সব মানুষের মিটাক আশা। তো এইটা আমরা একটু আবৃত্তি করে করলাম। এখন আমরা কবিতার প্রত্যেকটা লাইন ব্যাখ্যা করব। তো কবি বলছেন যে মোদের দেশের সরল মানুষ কামার কুমার জেলে চাষা। কবি প্রথমেই বলেছেন যে আমার দেশের কোন ধরনের মানুষ? সরল মানুষ। আচ্ছা, সরল মানুষ কারা হয়? আমাদের দেশে যারা কামার, কুমার, জেলে এবং চাষি যারা, তো এরা হলো আমাদের দেশের সহজ মানুষ। এবং এদের জন্য যে ভাষাটা সহজ হবে, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। তো কবি বলেছেন আমার দেশের সহজ সরল কামার কুমার জেলে চাষা, এদের জন্য যে ভাষাটা সহজ হবে সেটা হলো আমার Bangla ভাষা। বিদেশ হতে বিজাতীয়, অর্থাৎ বিদেশ থেকে বিজাতীয়, তাদের অন্য জাতির যে ভাষা, নানান কথার ছড়াছড়ি, তাদের অর্থাৎ বিদেশি ভাষার কথা এখানে বলা হয়েছে। আর কতকাল দেশের মানুষ থাকবে বলো সহ্য করি। তো অর্থাৎ বিদেশের যে ভাষা, বিদেশি যে ভাষা, এই বিদেশি ভাষার সরাসরি কথার সরাসরি মানুষ আর সহ্য করে, অর্থাৎ এটা আর সহ্য করতে চাচ্ছে না তারা। যারা আছেন সামনে আজও, অর্থাৎ আমাদের সুশীল সমাজের লোক যারা, যারা আমাদের সমাজকে সামনে থেকে যারা নেতৃত্ব দেন, গুণী জ্ঞানী মনীষীরা যারা, তাদের কথা এখানে বলা হয়েছে। আমার দেশের সব মানুষের এই বেদন বুঝুন তারা। এই বেদন বলতে কোন বেদন, কোন বেদনা বা কষ্টের কথা বলা হয়েছে? অর্থাৎ বিদেশিদের যে ভাষা, বিদেশি যে ভাষার যে একটা দৌরাত্ম্য, এই বিদেশি ভাষার দৌরাত্ম্য, অর্থাৎ আমাদের Bangla ভাষাকে উপেক্ষা করে যারা বিদেশি ভাষা যাতে এখানে গুরুত্ব না পায়, তাদের এই যে কষ্ট, এই কষ্টটার কথা এখানে বোঝানো হয়েছে। তাদের তরে প্রাণ দিল যে, সরি, ভাষার তরে প্রাণ দিল যে কত মায়ের কোলের ছেলে। এ লাইনটার কথা, এ লাইনটা পড়লে আমাদের মনে পড়ে যায় সেই 1952 সালের 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ ভাষা আন্দোলনের কথা। এবং বিশ্বের বুকে আমরাই একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছি, তাদের রক্তের বিনিময়ে আমরা যে ভাষাটা পেয়েছি সে ভাষাকে তো আর আমরা বৃথা যেতে দেব না। তো তাদের রক্ত পিছল পথে, অর্থাৎ তাদের বলতে কারা? যারা ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, তাদের জীবনের বিনিময়ে, তাদের রক্তের বিনিময়ে, তাদের রক্তের রাজপথ যে রঞ্জিত হয়েছিল, রক্ত রাস্তায় পড়ে যে রক্ত, সরি, পথ যে পিছলে হয়ে গেছিল, সে কথা বলা হয়েছে। তো এবারে যেন মুক্তি মেলে, অর্থাৎ তাদের আত্মদানে যেন বিদেশি ভাষা এদেশ থেকে চলে যায় এবং Bangla ভাষাটা যেন সেখানে প্রতিষ্ঠা পায়। সহজ সরল Bangla ভাষা সব মানুষের মিটাক আশা, অর্থাৎ সহজ সরল যে Bangla ভাষাটা, Bangla ভাষাটা যেন সব মানুষের মনের যে আত্মতৃপ্তি, এটা যেন পরিপূর্ণ করে দেয়। বিদেশি ভাষা আমরা ব্যবহার করব না তা নয়, আমাদের আগে Bangla ভাষা অর্থাৎ মাতৃভাষাটা আগে আমাদের ভালো করে শিখতে হবে, তারপরে আমরা আমাদের বিদেশি ভাষাটা জানবো। ভাষা শেখার কোনো সমস্যা নাই। আগে আমাদের যে যদি যতই আমরা বিদেশি ভাষা বলি না কেন বা জানি না কেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যে মাতৃভাষা, এই মাতৃভাষায় আমরা যতটা মনের ভাব প্রকাশ করতে পারবো, অন্য ভাষা অতটা মনের ভাব প্রকাশ করতে পারবো না। তো কবিতার ব্যাখ্যা আমরা করলাম। এখন এরপরে আমরা যাব একটু মূল ভাবটা জেনে নিই কি বলেছেন এর মাধ্যমে। তো আমাদের দেশের কামার, কুমার, জেলে ও চাষাদের কাছে সবচেয়ে সহজ ভাষা হচ্ছে Bangla ভাষা। এই ভাষাতেই বাঙালিরা তাদের মনের আশা আকাঙ্ক্ষা মেটায়। অথচ নানা বিদেশি ভাষা এদেশে প্রবেশ করে আধিপত্য বিস্তার করতে চেয়েছে, কিন্তু বাংলার সোনার ছেলেরা তাদের জীবন দিয়ে এ ভাষার মর্যাদা রক্ষা করেছে। তাই ভাষা শহীদদের রক্তের বিনিময়ে যে ভাষার মর্যাদা অর্জিত হয়েছে তা বিজাতীয় ভাষার প্রভাবে যেন চাপা পড়ে না যায়, যেন চাপা না পড়ে, সেদিকে জ্ঞানীগুণী ও মনীষীদের খেয়াল রাখা উচিত। তো শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। শব্দ, শব্দের অর্থ এবং বাক্য তৈরি। শব্দ, অর্থ এবং বাক্য। কামার, দেখতেই পাচ্ছ তোমরা কামার। কামার শব্দের অর্থ কি এখন আমরা জানব। যারা লোহা, পিতল ইত্যাদি দিয়ে জিনিসপত্র তৈরি করেন। কামার দা, বটি, শাবল ইত্যাদি তৈরি করেন। কুমার, যারা মাটি দিয়ে হাঁড়ি, পাতিল ইত্যাদি তৈরি করেন। কুমারদের মৃৎশিল্পী বলা হয়। সহ্য করা, সওয়া বা মেনে নেওয়া। কেউ মিথ্যা বললে তা সহ্য করা যায় না। জ্ঞানী, যার অনেক জ্ঞান বা জ্ঞানবান লোক। জ্ঞানীর কলমের কালি শহীদের রক্তের চেয়ে উত্তম। মনীষী, শিক্ষিত জ্ঞানীগুণী বিখ্যাত মানুষ। মনীষীদের দেখানো পথেই আমাদের চলা উচিত। রক্ত পিছল, রক্তে যা পিছলে হয়েছে। ভাষা শহীদদের রক্তে ঢাকার রাজপথ রক্ত পিছল হয়েছিল। মুক্তি, স্বাধীনতা, খোলামেলা অবস্থা। 1971 সালে আমরা পরাধীনতার হাত থেকে মুক্তি পেয়েছি। বিজাতীয়, অন্য জাতির, ভিন্ন জাতির বা দেশের। বাংলায় কথা বলার সময় বিজাতীয় শব্দ ব্যবহার করা উচিত নয়। বেদন, বেদনা, দুঃখ, কষ্ট। সন্তানহারা মায়ের বেদন খুবই করুণ। মিটাক, মিটিয়ে দিক বা পূর্ণ করুক। আল্লাহ সব মানুষের মনের আশা মেটাক। তো আমরা জানলাম শব্দের অর্থগুলো। এরপর আমরা প্রশ্নগুলোর উত্তর জানব। প্রশ্নগুলোর উত্তর মুখে বলিও লিখি। বাংলাদেশে কামার কুমার জেলে চাষা কোন ভাষাতে কথা বলে? বাংলাদেশের রাষ্ট্রভাষা Bangla, এদেশের মানুষের মাতৃভাষা Bangla. তাই এদেশের কামার কুমার জেলে চাষা ধনী গরিব শিশু বৃদ্ধ সবার মুখের ভাষাই Bangla. কামার কুমার জেলে চাষা এ কারণেই Bangla ভাষায় কথা বলেন। এদেশের মানুষের বেদন কি? বাংলাদেশের মানুষের মাতৃভাষা Bangla. এদেশের কামার কুমার জেলে চাষা ধনী গরিব সবাই Bangla ভাষাতেই কথা বলেন। অথচ শাসক গোষ্ঠী বাংলাকে রেখে উর্দুকে এদেশের রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। তখন এদেশের দামাল ছেলেদের আত্মত্যাগের বিনিময়ে Bangla রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু বর্তমানে অনেক বিজাতীয় ভাষার কথা বলে। এটাই এদেশের মানুষের বেদনার কারণ। কি সহ্য করতে মানা করা হচ্ছে? Bangla আমাদের মাতৃভাষা। এই ভাষায় আমরা সহজেই অন্যের কাছে নিজের মনের ভাব প্রকাশ করতে পারি। মাকে মা বলে মধুর নামে ডাকতে পারি। কিন্তু আমাদের দেশে এখনও বিজাতীয় ভাষা ছড়িয়ে আছে। আধুনিকতার নাম করে আমরা যেসব ভাষা ব্যবহারে ঝুঁকে পড়েছি, তাই এ বিজাতীয় ভাষার সরাসরি সহ্য করতে মানা করা হচ্ছে। তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? এদেশের অধিকাংশ মানুষের মুখের ভাষা Bangla. তা সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে এদেশের রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। কিন্তু বাংলার দামাল ছেলেরা তাদের এ অন্যায় প্রস্তাব মেনে নেননি। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা রাজপথে মিছিলে নামেন। পুলিশ ওই মিছিলের গুলি চালালে অনেকে শহীদ হন এবং তাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়। আর তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে Bangla রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়। শহীদদের রক্তের বিনিময়ে Bangla ভাষার মুক্তি পাওয়ার কথাই উক্ত বাক্যে বলা হয়েছে। তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? এদেশের অধিকাংশ মানুষের মুখের ভাষা Bangla. তা সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে এদেশের রাষ্ট্রভাষা করতে চেয়েছিল, কিন্তু বাংলার দামাল ছেলেরা তাদের এ অন্যায় প্রস্তাব মেনে নেননি। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা রাজপথে মিছিলে নামেন। পুলিশ ওই মিছিলে গুলি চালালে অনেকে শহীদ হন এবং তাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়। আর তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে Bangla রাষ্ট্রভাষার স্বীকৃতি পায়। শহীদদের রক্তের বিনিময়ে Bangla ভাষার মুক্তি পাওয়ার কথাই উক্ত বাক্যে বলা হয়েছে। সম্ভবত প্রশ্নটা ডাবল হয়েছে, আমি একটু দেখে আসি। হ্যাঁ, তাদের কোন মুক্তির কথা বলা হয়েছে? আচ্ছা, সমস্যা নেই, তোমরা এটা স্কিপ করে যেতে পারো। ওকে, পরের প্রশ্ন যাই আমি। Bangla ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? আচ্ছা, আমাদের দেশের মানুষের মুখের ভাষা Bangla. একটি শিশু জন্মের পর প্রথমেই তার মাকে Bangla ভাষায় কথা বলতে, Bangla ভাষায় মা বলে ডাকে। তাই বাংলাকে আমাদের মাতৃভাষাও বলা হয়। এদেশের ধনী গরিব, শিশু বৃদ্ধ, কামার কুমার, জেলে চাষা সবার মাতৃভাষা Bangla হওয়ায় এ ভাষাই সহজে তাদের মনের ভাব অন্যের কাছে প্রকাশ করতে পারে। তাই Bangla ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে। এক কথায় প্রকাশ করো। যারা মাটি দিয়ে হাঁড়ি তৈরি করেন তাদেরকে কি বলা হয়? কুমোর। যার অনেক জ্ঞান তাকে আমরা কি বলি? এক কথায় যদি বলি তাহলে হবে জ্ঞানী। শিক্ষিত, জ্ঞানী, গুণী, বিখ্যাত মানুষ, এক কথায় বললে কি হবে? মনীষী। রক্তে যা পিছল হয়েছে, রক্ত পিছল, অন্য জাতির, বিজাতীয়। বিপরীত শব্দ জানবো এবার। প্রদত্ত শব্দ, বিপরীত শব্দ। সরল, কুটিল। সহজ, তোমরা বলো তো কি হতে পারে? কঠিন। বিজাতীয় কি হবে? স্বজাতীয়। বিদেশ কি হবে? স্বদেশ। স্ব মানে হলো নিজ, আর দেশ মানে তো দেশ, নিজের দেশ। এরপরে সহ্য, অসহ্য। সামনে, পেছনে, আমার, তোমার, দেশের, বিদেশের, মা, বাবা। তো তোমরা বিপরীত শব্দ জানলা।
এরপরে আসবো আমরা সমার্থক শব্দ, প্রদত্ত শব্দ, সমার্থক শব্দ। মানুষ কি হবে? মানব। কামার কর্মকার, জেলে ধীবর, জ্ঞানী বিজ্ঞ, বেদন কষ্ট, প্রাণ জীবন, ছেলে পুত্র। সমার্থক শব্দ জানলাম আমরা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে, আমার ফেসবুক পেজে তোমরা ফলো দিয়ে রাখবা এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং আমার ইউটিউব চ্যানেলও তোমরা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল বাটন বাজিয়ে দিবা, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের মোবাইলে নোটিফিকেশন যায়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।